Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সম্মুখে চলে এসেছি একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখানোর জন্য। এর আগে সাধারণত আমি আমার ফেস দেখে কোনো ভিডিও করি না। তো ফ্রেন্ডস, আপনারা দেখেছেন ইতিমধ্যে আমার ছাদ বাগানে আঙুর ফল আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আঙুর ফল এবং পাখি এত পরিমাণ ডিস্টার্ব করছে যার জন্য আমার এই দিতে হলো এই জালটা। তো আজকে আমি দেখাবো যে আমার আঙুর ফল গাছের আমি আঙুর হারভেস্ট করছি, অর্থাৎ পাকা আঙুর, পাকা আঙুর আমি হারভেস্ট করছি সেই সম্পর্কিত। তো ফ্রেন্ডস, আজকে সমগ্র বিষয় নিয়ে আমি আলোচনা করব। যদি আমার আঙুরগুলো এখনো পুরোপুরি পাকেনি, কিন্তু এই জাল দেওয়ার পরেও কোনো ধরনের পাখির সমস্যা থেকে আমি আটকাতে পারছি না, তাই বাধ্য হয়ে আজকে আমি আঙুর হারভেস্ট করব। আপনাদেরও দেখাবো যে আমি কতটা আঙুর হারভেস্ট করলাম, কি পরিমাণ হারভেস্ট করলাম। পাশাপাশি এই আঙুরগুলো আপনাদের সঙ্গে টেস্ট করে আমি শেয়ার করব যে আঙুরগুলো সত্যি কতটা মিষ্টি হয়েছে কিনা। তো আসুন বেশি কথা না বাড়িয়ে আমি যেমনটি আপনাদের সঙ্গে উপস্থাপনা করি ঠিক তেমন ভাবে আপনাদের সামনে উপস্থাপনা করব। তো চলুন ছাদ বাগানে আঙুরের নিচে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি আমার ছাদ বাগানে সেই পাকা আঙুর গাছের তলায়। দেখতে পাচ্ছেন থোকায় থোকায় আঙুর, যে আঙুরগুলো একদম রসালো টকটকে, এবং এই আঙুরগুলো প্রচুর পরিমাণ পাখিতে নষ্ট করে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি প্রচুর পরিমাণ আঙুর পাখিতে খাচ্ছে, পাশাপাশি আঙুর নষ্ট করে দিচ্ছে। তো ফ্রেন্ডস, এত ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে যে বাধ্য হয়ে আমার এই পাকা আঙুরগুলো হারভেস্ট করে নিচ্ছি। তো আপনারা দেখুন যে একটি গাছে প্রচুর পরিমাণ আঙুর আছে এবং সেই আঙুরগুলো সবগুলো কিন্তু পাকেনি, এবং এই আঙুরগুলো না পাকার জন্য সবগুলো আমি ভেবেছিলাম আমি একসঙ্গে হারভেস্ট করব এবং আমার আত্মীয় স্বজন যারা বন্ধু বান্ধব আছে প্রত্যেককে আমি গিফট করব। তো কিন্তু আনফরচুনেটলি আমি সেটা করতে পারছি না, কারণ এই যে আঙুরগুলো, এই আঙুরগুলো প্রচন্ড পরিমাণ পেকে গেছে আর পাখির হাত থেকে আমি কিন্তু রক্ষা করতে পারছি না, তাই বাধ্য হয়ে আমাকে এই আঙুর হারভেস্ট করতে হচ্ছে। তো আসুন বেশি কথা না বাড়িয়ে আঙুর হারভেস্ট করি এবং আপনাদের সঙ্গে শেয়ার করব কেমন করে আমি আঙুর হারভেস্ট করলাম, কিভাবে কতটা পরিমাণ আঙুর হারভেস্ট করলাম। তো আসুন বেশি কথা না বাড়িয়ে বিষয়টি আপনাদের সম্পর্কে উপস্থাপনা করি। তো ফ্রেন্ডস দেখুন, আমি আঙুর গাছের তলায় বসে আছি এবং এই মুহূর্তে আঙুর পাড়ার জন্য আমি দুইটা জিনিস রেখেছি। এক হচ্ছে একটা আঙুর রাখার পাত্র আর একটা হচ্ছে একটা কাঁচি। তো দেখুন, আমি প্রথমেই বলেছি আমার যে আঙুরগুলো, এই আঙুরগুলো এখনো পরিপক্ক হয়নি, বা এদিকে যে আঙুরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই আঙুরগুলো পরিপক্ক হয়নি। মাত্র একটি দুটি আঙুর আমার গাছে পরিপক্ক হয়েছে প্রত্যেকটি থোকায়। তো এই আঙুরগুলো আপনারা দেখুন যে এই আঙুরগুলো এইভাবে আমার খুঁটে খুঁটে পাড়তে হচ্ছে, কিচ্ছু করার নেই, কারণ পাখি এত পরিমাণ ডিস্টার্ব করছে যে এই ডিস্টার্বের কারণে আমি আঙুরগুলো রাখতেই পারছি না। অজস্র পরিমাণ আঙুর খাচ্ছে, সেটি আমার কোনো প্রশ্নই না, কিন্তু পাশাপাশি যত পরিমাণ আঙুর খাচ্ছে তার দ্বিগুণ পরিমাণ আঙুর নষ্ট করে দিচ্ছে। তো বাধ্য হয়ে আপনারা দেখুন এই আঙুরগুলো অত্যন্ত মিষ্টি।
আপনারা বিশ্বাস করবেন না কি এত পরিমাণ মিষ্টি এই আঙুরগুলো যে ধারণা করা যাবে না। অত্যন্ত সুমিষ্ট জাতের একটি আঙুর, যে আঙুরগুলো আজকে আমার ছাদ বাগানে আছে এবং একে একে আমি হারভেস্ট করে নেব। তো আমি জানি না আমার ক্যামেরা কতটা আপনাদের ক্যাপচার করে দেখাচ্ছে, কতটা দেখাতে পারছি। তো ফ্রেন্ডস, আমি একটা একটা করে এই আঙুরগুলোকে হারভেস্ট করব, পাশাপাশি আপনাদের সবকিছু শেয়ার করব। একটা একটা করে অনেকক্ষণ একটা সময় লাগবে, যদিও আমি ভিডিওটা এতক্ষণ আমি লং করব না, আপনাদের সঙ্গে আরো শেয়ার করব ভিডিওটি আঙুর ফল হারভেস্ট করার পরে আমি কতটা আঙুর ফল হারভেস্ট করলাম। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে থাকুন ধৈর্য সহকারে। আমি সমগ্র আঙুরগুলো হারভেস্ট করার পরে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে সমগ্র আঙুর গাছটি আমি একবার দেখিয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করছি পরবর্তীতে। ফ্রেন্ডস দেখুন, সমগ্র আঙুর ফল থলগুলো আপনারা অবশ্যই বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন। পাশাপাশি আপনাদের একটু কাছ থেকে না দেখালে আপনারা বুঝতে পারবেন না, এই আঙুর ফলের থলগুলো কিন্তু প্রচুরভাবে পেকে গেছে। এই আঙুরের থলগুলো থেকে আমাকে একটা একটা করে বেছে বেছে পাড়তে হবে, কোনো উপায় নেই। তো এই জন্য ভিডিওটা আমি লং করতে পারছিলাম না, এবং আমার তো পার্সোনালি ক্যামেরাম্যান নেই, সেই জন্য আমাকেই সমস্ত কিছু ক্যাপচার করতে হয়, সেই জন্য আপনাদের সবকিছু আমি দেখাতে পারছি না। তাই আপনার ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি আঙুর ফল হারভেস্ট করার পরে আপনাদের সঙ্গে যাবতীয় তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রকৃতি কতটা খুশি হলে আপনাকে এমন জিনিস উপহার দেয় সেটি আপনিও জানেন না। তো ফ্রেন্ডস দেখুন, এবার আমি মাত্র কয়েকটা থোকা থেকে আঙুরগুলো সংগ্রহ করেছি এবং প্রথমেই আমি বলেছি যে আমার আঙুরের যে থোকাগুলো আছে, থোকাগুলো এখনো পাকেনি। থোকাগুলো না পাকার কারণে আমাকে খুঁটে খুঁটে একটা একটা করে পাড়তে হচ্ছে। তো অবশেষে আমি মাত্র কয়েকটা থোকা থেকে এইগুলো কালেকশন করতে পেরেছি বা সংগ্রহ করতে পেরেছি। তো ফ্রেন্ডস, আপনারা কাছ থেকে দেখায় অত্যন্ত রসালো পরিপক্ক আঙুরগুলো যেন আমার মনকে আনন্দে উৎফুল্ল করে দিচ্ছে। আরো প্রচুর সংখ্যক আঙুর আছে, আপনারা সবাই জানেন। প্রতি থোকায় থোকায়, প্রতি ডালে ডালে অসংখ্য আঙুর আছে যেগুলো পাকার অপেক্ষায় আছে। কিছু কিছু আঙুর এখনো পেকে গেছে, যেগুলো আমি এখনো পরিণত পাকার না কারণে আমি এখনো পর্যন্ত সেগুলোকে হারভেস্ট করলাম না। এমন প্রচুর আঙুর আছে আমার ছাদ বাগানে। তো ফ্রেন্ডস দেখুন, এবারে আপনাদের কাছ থেকে দেখায় এই আঙুরগুলো কতটা রসালো এবং কতটা পরিপক্ক। এবং আমি একটা ভিডিও শুরুতেই বলেছিলাম যে আঙুরগুলো যখন পেকে যাবে তখন তামাটে বর্ণের হয়ে যাবে। আপনারা দেখুন, আপনারা নিজে চোখে দেখুন, আঙুরগুলো হালকা তামাটে কালার হয়ে গেছে। আর এই তামাটে কালার হয়ে যাবার কারণে আঙুরগুলো অত্যন্ত পরিপক্ক এবং অত্যন্ত সুমিষ্ট। আঙুর ফল তামাটে কালার হয়ে যাওয়া মানে আপনাকে বুঝতে হবে আঙুর অত্যন্ত পরিপক্ক এবং সুমিষ্ট হয়ে গেছে। এই সুমিষ্টতা হয়ে গেলেই আপনাকে আঙুর হারভেস্ট করে নিতে হবে, না হলে কিন্তু আঙুর সম্পূর্ণভাবে আপনি পাবেন না বা আঙুরগুলো আপনার পাখিতে নষ্ট করে দেবে। তো ফ্রেন্ডস, এখনো আমি প্রচুর পরিমাণ আঙুর হারভেস্ট করব, আপনাদের দেখাবো। আসুন আমি দেখাতে থাকি কতটা পরিমাণ আঙুর হারভেস্ট করতে পারছি আজকে, এবং যে আঙুরগুলো আগামী দিনের জন্য থাকবে সেগুলো আমি আবার পরে যেদিন হারভেস্ট করব আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মুহূর্তে আপনাদের সঙ্গে যেটি শেয়ার করছি সেটি হচ্ছে পাকা আঙুর, আর এই পাকা আঙুরগুলো আপনাদের সঙ্গে এই মুহূর্তে শেয়ার করলাম। তো ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে আপনারা দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, আজকে আর আমি হারভেস্ট করতে পারলাম না, প্রচন্ড গরম, তো প্রচন্ড পরিমাণ কষ্ট ফিল করছি, সেই জন্য আজকে আমি হারভেস্টটা স্থগিত রাখলাম। অনেক পরিমাণ কষ্ট হচ্ছে, একটা একটা করে খুঁটে খুঁটে পাড়াটা একটা কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছে। তো আজকে আমি যতটুকু অংশ দেখালাম, আগামী দিনে আমি এর পরের পার্টটা বা নেক্সট পার্টটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ছাদ বাগানে আঙুর হারভেস্ট একটা আলাদা মজা, সমস্ত ধরনের কষ্ট লাঘব হয়ে যায়, কিন্তু প্রচন্ড গরমের কারণে সেই কষ্টটা লাঘব হলেও কায়িক পরিশ্রম অত্যন্ত লাগছে, সেই জন্য আজকের আমি আর আঙুর হারভেস্ট করতে পারছি না। এই যত পরিমাণ আঙুর আমি দেখলাম, এই আঙুরগুলো বর্তমানে আমি আমার বাড়ির সকল ফ্যামিলি মেম্বার, আশেপাশে যারা আছে তাদের সঙ্গে ভাগ করে নেব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, ছাদ বাগানের আঙুরের নতুন নতুন ভিডিও, নতুন নতুন তথ্য জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের প্লেলিস্ট চেক করবেন। তাহলে অবশ্যই চ্যানেলে থাকা যাবতীয় ভিডিও, যাবতীয় আঙুরের তথ্য আপনারা এক নিমেষে জানতে পারবেন। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।